NKTV বাংলার খবরের জের মানকাচরে ভারত বাংলা সীমান্ত কোকরাডাঙ্গায় ভাঙনের খবর সম্প্রচার, তারপরেই নড়ে চড়ে বসে জেলা প্রশাসন। কোকরাডাঙ্গায় ভাঙন পরিস্থিতি পরিদর্শন মন্ত্রী পীযূষ হাজরিকার। মন্ত্রীর নির্দেশ মতে বর্তমানে সেখানে চলছে জিও টিউব বসানোর কাজ। ভাঙন এলাকায় 500 মিটার জুড়ে চলছে জিও টিউব বসানোর কাজ। বড়াইর আলগা বিএসএফ ক্যাম্পের পাশাপাশি সীমান্ত সংযোগী রাস্তা ভাঙন থেকে রক্ষা পাবে, আশাবাদী স্থানীয় বাসিন্দারা। প্রতিনিধি কবির মণ্ডলের এক প্রতিবেদন দেখুন।
এই মুহূর্তে আমি আছি মানকাচর বাংলাদেশ সীমান্তবর্তী কোকরাডাঙ্গায়। আর কোকরাডাঙ্গায় গত প্রায় এক মাস থেকে ব্রহ্মপুত্রের যে ভাঙন, সেই ভাঙনের ফলে ইতিমধ্যে বিভাগীয় যে মন্ত্রী রয়েছেন পীযূষ হাজরিকা, তিনি কোকরাডাঙ্গায় স্থায়ী প্রতিরোধের জন্য জিও টিউবের দ্বারা কাম আরম্ভ করেছে। আমরা পরিবেশ দেখাবো। এখানে গত প্রায় এক সপ্তাহ থেকে এইভাবেই জিও টিউব দিয়ে স্থায়ী প্রতিরোধের ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। আর প্রায় 100 মিটার এলাকায় বর্তমান এইভাবে কাজ চলছে। এখানকার স্থানীয় যারা রয়েছেন তারা কিন্তু এখন এক প্রকারে তারা সন্তুষ্টি লাভ করেছে, কেননা ব্রহ্মপুত্রের যে ভাঙন, এই ভাঙনের ফলে সীমান্ত, আন্তরাষ্ট্রীয় সীমান্ত প্রতি ভাবুকি এসেছিল, বিএসএফ ক্যাম্পের প্রতি ভাবুকি এসেছিল। যে কোনো মুহূর্তে এই যে সীমান্ত সংযোগী রাস্তা রয়েছে সেই রাস্তা ভেঙে যাওয়ার সম্ভাবনা হয়েছিল। আর এই বিষয়টা যখন এনকেটিভিকে নিয়ে বিভিন্ন মাধ্যমে বিভিন্ন চ্যানেলে যখন খবর হয়, তারপরেই মন্ত্রী পীযূষ হাজরিকা নিজে এখানে এসে পর্যবেক্ষণ করে এবং তারপর এখন 500 মিটার এলাকায় বর্তমান জিও টিউব দিয়ে কাজ করার জন্য নির্দেশনা দেওয়া হয়েছে। আর বর্তমান জলসম্পদ বিভাগ থেকে ইতিমধ্যে এই যে জিও টিউবের কাজ, সেই কাজ আরম্ভ করা হয়েছে। আমরা সরাসরি এখানে একজনকে পেয়েছি, কথা বলার চেষ্টা করব। এই যেটা পরিবেশ আমরা দেখতে পেরেছি, এখানে গত প্রায় এক মাস থেকে ভাঙন চলছে আর এখন কিন্তু স্থায়ী প্রতিরোধের ব্যবস্থার জন্য জিও টিউবের কাজ আরম্ভ করা হয়েছে, কি বলবেন?
এখানে যেভাবে জিও মেগা টিউবের কাজ চলছে, তার জন্য আমার এই রাস্তাটা বহুত মানে শক্তিশালী হইতেছে। আর আমার এখানে বড়ালগা ক্যাম্প আছে, বিএসএফ ক্যাম্প, আমাদের হাজার হাজার গ্রাম আছে, গ্রামবাসী আছে। এখানে একটা ভরসা হয়েছে যে জিও মেগা টিউবের কামের জন্য এখানে একটা মানে আমরা আত্মবিশ্বাস হয়ে উঠছি যে রাস্তা থাকবে। আর বাহিরে যে ধরনের কাজ চলেছে, এই মেগা টিউবটা বাইরে যদি কাজ হইতো আরও উন্নত মান কাজ হইতো মেগা টিউবের, তখন আমরা ভাবতেছি বাইরের এটাও আমরা ইরোশন থেকে
বাইরে মানে আরও এলাকায় যেসব নদী ভাঙতেছে,
হ্যাঁ, মালিরালগা, কালিরালগা, বাংরিচর এই এলাকায়ও মেগা টিউবের কাজ হইতে লাগে। আর বাইরে আমার রাস্তা যেখানে বাহির আছে, বাইরের সাইডটাও যদি উন্নত পদ্ধতিতে বা মেগা টিউবটা ব্যবহার করা যায়, এটা আমরা মন্ত্রী মহোদয়ের কাছে অনুরোধ রাখলাম আর কি কাজ করেন।
এখন 400 মিটার এলাকা দেওয়া হয়েছে। বিশেষ করে এখানে বড়ালগা বিএসএফ ক্যাম্প রয়েছে, এখান থেকে মাত্র 30 মিটার হবে। সেই বড়ালগা বিএসএফ ক্যাম্পও এখন রক্ষা পড়বে।
হ্যাঁ, এখন বড়ালগা বিএসএফ ক্যাম্পটা এখন 100% নিরাপদে আসছে। আর আমার যে গ্রামবাসীরও মনে মনে আত্মনির্ভরশীল হয়ে উঠছে যে না, এখন আমাদের মন্ত্রী মহোদয় এখানে যে কাজ দিচ্ছে ভালোর জন্যই দিচ্ছে, আর এটা টিকবে।
হচ্ছে।
এটা কত বছর গ্যারান্টি বলা হয়েছে?
এটা এখন ইঞ্জিনিয়ারের সূত্রে জানা গেছে বা মন্ত্রী মহোদয় বলছে 100 বছরের মতো থাকবে এই মেগা টিউবের
কাজ কিভাবে চলছে এখন?
কাজ দ্রুত গতিতে চলছে, যেহেতু মানে কিছু কারিগরি বিজলতির কারণে হয়েছিল না, কালকে থেকে পুরা চলে আসে। আর এক সপ্তাহের ভিতরে 500 মিটার কাম হইতে লাগে আর কি, এটা আশাবাদী আমরা।
আমরা পরিবেশ দেখাবো। দেখো, এখানেই কিন্তু এখন কাজ হচ্ছে, আর এখান থেকে মাত্র 30 মিটার হবে। আমি সহযোগীকে অনুরোধ জানাচ্ছি, 30 মিটার এলাকায় রয়েছেন বড়ার আলগা বিএসএফ ক্যাম্প। আর এই বিএসএফ ক্যাম্প এখান থেকে কিন্তু ব্রহ্মপুত্র মাত্র প্রায় 20 মিটার হবে। আর সেখানে ভাঙন যখন বৃদ্ধি পায়, তারপরেই স্থানীয় যারা পাবলিক রয়েছেন, সাধারণ জনতা, তারা দাবি তোলার পর মন্ত্রী পীযূষ হাজরিকা এখানে এসে ইতিমধ্যে কাজ দিয়েছে। আর এই কাজ বর্তমান দ্রুতগতি চলছে বলে এখানকার যারা বাসিন্দা রয়েছেন তারা জানতে দিয়েছে। আর এইভাবেই এখন মানকাচরের বাংলাদেশ সীমান্তবর্তী যে কোকরাডাঙ্গা এলাকা, এখানে বর্তমান জিও টিউব দিয়ে 500 মিটার এলাকায় কাজ করা হবে। আগামী এক মাসের ভিতরে এই কাজ সম্পন্ন করার জন্য ইতিমধ্যে মন্ত্রী নির্দেশনা দিয়েছে জলসম্পদ বিভাগকে। আর জলসম্পদ বিভাগ থেকে তারা গত এক সপ্তাহের ভিতরে 100 মিটার এলাকায় এইভাবে কাজ চালিয়ে যাচ্ছে। আর আশা করা হয়েছে যে এই যে জিও টিউবের কাজ 100 বছর গ্যারান্টি থাকে এই কাজ, আর এই কাজের দ্বারা এখানকার জনতা, এখানকার এই এলাকা রক্ষা পড়বে বলে আশা করা হয়েছে।